ইসলাম ধর্মে এসেছি আমি আমার বিয়ের পর।
আচ্ছা।
আমি 77-এ বিয়ে করেছি, তখন আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি আর কি।
আচ্ছা।
স্বামী হারিয়েছেন জনপ্রিয় অভিনেত্রী নূতন। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। দীর্ঘদিন ক্যান্সারের সঙ্গে লড়াই শেষে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন অভিনেত্রী নূতনের স্বামী, চলচ্চিত্র প্রযোজক ও পরিচালক রুহুল আমিন বাবুল। গতকাল বিকেল 5টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন নূতনের স্বামী। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৫ বছর। তার মৃত্যুর খবরটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন চলচ্চিত্র পরিচালক সাইমন তারিক। তিনি বলেন, বাবুল ভাই জ্যামস ফাইটিং গ্রুপের প্রতিষ্ঠাতাদের একজন ছিলেন। ৭০-এর দশকের শেষের দিকে ছবি প্রযোজনা শুরু করেছিলেন। প্রায় ৩০টি ছবি প্রযোজনা করেছেন তিনি। তার প্রযোজনায় নির্মিত হয় দোস্ত দুশমন, বারুদ, চাঁদ সুরজ, কাবিন সহ বেশ কয়েকটি সুপারহিট সিনেমা। সর্বশেষ তিনি আমি সেই মেয়ে সিনেমাটি প্রযোজনা করেছিলেন, যে সিনেমাটি মুক্তি পায় ১৯৯৮ সালে। এই সিনেমাটি ব্যবসায়িকভাবে সফল হয়। তার মৃত্যুতে আমরা শোকাহত। জানা গেছে, দীর্ঘদিন মরণব্যাধি ক্যান্সারের সঙ্গে লড়াই করেছেন তিনি। মাঝখানে কিছুটা সুস্থ হয়ে বাসায় ফিরলেও আবার অসুস্থ হয়ে পড়ায় কয়েকদিন আগে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। আজ রোববার বাদ জোহর বসুন্ধরা আবাসিক এলাকার ডি ব্লকের জামে মসজিদে বাবুলের জানাজা অনুষ্ঠিত হবে। জানাজা শেষে আজিমপুর কবরস্থানে তাকে দাফন করা হবে। স্বামীর সংসারে একাধিকবার ছন্দপতন হয়েছে অভিনেত্রী নূতনের। অসুস্থ স্বামীর খেয়াল রাখতেন না, সেবা যত্ন করতেন না, এমন গুঞ্জনও শোনা যেত। নায়িকা নূতন নিজেকে নিয়ে সবসময় ব্যস্ত থাকতেন, স্বামীকে গুরুত্ব দিতেন না। দীর্ঘদিন আলাদা থেকেছেন তারা দুজনে। তবে সম্পর্কটা ঠিকই আটকে ছিল একটা সুতোয়। স্বামীকে নিয়ে ইন্টারভিউতেও কথা বলতে চাইতেন না নায়িকা নূতন। কখনো বলে দিতেন স্বামীর ব্যাপারে যেন তাকে প্রশ্ন না করা হয়, আবার কখনো তিনি এই প্রশ্ন এড়িয়ে যেতেন। স্বামীর মৃত্যুর খবর নায়িকা নূতন নিজে জানাননি। শেষ সময়ে স্বামীর পাশে ছিলেন কিনা তা নিয়েও অনেকেই প্রশ্ন তুলেছে। ১৯৭৮ সালে অভিনেত্রী নূতনকে বিয়ে করেন প্রযোজক বাবুল। তার প্রকৃত নাম ফারহানা আমিন রত্না। লাবিবা আমিন তার বড় মেয়ে আর ফারহানা আমিন ঋতু তার ছোট মেয়ে।